হাবলু ভাই, হাবলু ভাই, তাড়াতাড়ি একখানা ঠান্ডা করে চা দাও তো, এই গরমে আর ভালো লাগছে না।
এই বেকার অবস্থায় চাকরির জন্য ঘুরতে ঘুরতে দেখি তোমার মাথা টাথা সব গেছে। মানুষে খায় গরম চা, তুমি খাবে ঠান্ডা চা। এত তাড়াহুড়া করে কোথায় যাবে চা খেয়ে শুনি? সারাদিন তো দেখি টোটো কোম্পানির ম্যানেজারের মতো এদিকে সেদিকে ঘুরেই বেড়াও, তাহলে সকাল সকাল কিসের এত তাড়াহুড়া?
আরে আছে গো আছে, বেশি কথা না বলে দাও একটা চা দাও, খেয়ে যাই, তাড়া আছে।
চা তো খাবে বাকিতে, আর তারা বসো দিচ্ছি।
কিছু বললে নাকি?
না না, কিছু বলেনি, তোমাকে আর কি বলবো, বলেই কি লাভ।
সমস্যা নাই হাবলু ভাই, টেনশন নিও না, যাচ্ছি ইন্টারভিউ দিতে, চাকরিটা হয়ে গেলে তোমার দোকানে সব টাকা পরিশোধ করে দেবো।
হয়েছে ভাই, দেখ চাকরিটা হয় নাকি। এই নাও বাবু, চাটা খেয়ে যাও, পরীক্ষাটা দিয়ে আসো, দেখো চাকরিটা হয় নাকি এবার।
হ্যাঁ হ্যাঁ দাও হাবলু ভাই, চাটা খেয়ে যাই। থাকো হাবলু ভাই, গেলাম, ইন্টারভিউটা দিয়ে আসি।
মিস্টার আদলু, প্রার্থীকে ডাকুন ভিতরে।
মিস্টার ঝটকা, ভিতরে আসুন। আসবো স্যার?
হ্যাঁ হ্যাঁ, আসুন, বসুন। কই দেখি আপনার অরিজিনাল কাগজপত্রগুলো।
স্যার অরিজিনাল কাগজপত্র তো আমার কাছে কিছুই নেই, যা আছে সবকিছু ফটোকপি। তা তো আপনাকে অ্যাপ্লিকেশনের সাথে সাথে জমা দিয়ে দিয়েছি।
কেন অরিজিনাল নেই কেন?
স্যার অরিজিনাল সব সার্টিফিকেট জমা দিয়ে বেকার সমিতি থেকে লোন নিয়েছি স্যার।
ও তাই নাকি? আচ্ছা ঠিক আছে, বসুন। আপনি কি সিগারেট খান?
না স্যার, আমি তো সিগারেট খাই না, তবে সিগারেটের মাথায় আগুন জ্বালিয়ে মুখ দিয়ে টানে টেনে ধোঁয়া ছাড়ি।
আরে মশাই, আপনি তো খুব উল্টাপাল্টা বলতে পারেন। আমি আপনাকে জিজ্ঞেস করলাম আপনি সিগারেট খান কি না, আপনি আমাকে উল্টাপাল্টা বোঝাচ্ছেন।
ওই স্যার উল্টা পাল্টা বোঝালাম, সিগারেট কেউ খায় নাকি? সবাই তো টানে, আমিও টানি।
ও আচ্ছা ঠিক আছে। আচ্ছা মিস্টার পটলা, আপনার নাম পটলা কেন রেখেছিল বলতে পারবেন?
হ্যাঁ স্যার, আমার দাদুর আগে পটল লাগাইতো তো জমিতে, তো আমি যে বছর হই ওই বছর জমিতে অনেক পটল হয়েছিল, তাই আমার নাম পটলা রেখেছিল।
ও গুড গুড। আচ্ছা মিস্টার পটলা, আপনি কি বলতে পারবেন গাছ আমাদের কিভাবে উপকার করে?
হ্যাঁ হ্যাঁ স্যার, বলতে পারবো, মানে খুব ভালো করে বলতে পারবো। গাছ আমাদের অক্সিজেন দেয়, গাছ আমাদের প্রকৃতির ভারসাম্য রক্ষা করে, তাছাড়াও গাছ আমাদের ছায়া দেয়, এছাড়াও।